আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের মধ্যে উপবিষ্ট বসা রয়েছে। এমন অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবারা, আমি তোমাদেরকে এমন একটা বিষয় সম্পর্কে জানাবো, এমন একটা বিষয় সম্পর্কে তোমাদেরকে জ্ঞাত করব যেটা তোমরা নিজেও পালন করবে এবং অন্যদেরকেও পালন করার জন্য উৎসাহিত করবে, তাদেরকে বলবে। এমনকি কেউ আছো যে আমার কথাগুলো শ্রবণ করে নিজের মধ্যে সেগুলোকে আমলে নিবে এবং অন্যদের মাঝে সেগুলোকে প্রচার প্রসার করবে, এমনকি কেউ আছো? এমন সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আছি। আপনি যে যে সমস্ত বিষয় সম্পর্কে আজকে জ্ঞাত করবেন, যে সমস্ত বিষয় সম্পর্কে আমাদেরকে বলবেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমস্ত বিষয় সম্পর্কে আমল করার চেষ্টা করব, এবং কি আমার ভাই যারা রয়েছে, যারা এখানে উপস্থিত নাই, আমি তাদের কাছে এই মাসআলাগুলো, আমি তাদের কাছে আপনার এই বয়ান উপস্থাপন করে দেব, তাদেরকে এই আমল করার জন্য আমি উৎসাহিত করব। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বসা অবস্থায় ওই মজলিসের মধ্যে পাঁচটি বিষয়ের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি সকল প্রকারের হারাম কাজ থেকে পরহেজ করো, সকল প্রকারের হারাম কাজ থেকে তুমি বেঁচে থাকো। তুমি যদি সকল প্রকারের হারাম কাজ থেকে বেঁচে থাকতে পারো, তাহলে তাকুন আ'বাদান নাস, সমস্ত মানুষের মাঝে তুমি সমস্ত মানুষের মাঝে তুমি ইবাদত গুজার বান্দা বলে বিবেচিত হবে। সকল প্রকারের হারাম ছেড়ে দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এক নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, সকল প্রকারের হারাম কাজ ছেড়ে দাও, তাহলে তুমি সমস্ত দুনিয়ার সমস্ত মানুষের মাঝে তুমি ইবাদত গুজার বান্দা বলে তুমি বিবেচিত হবে, গণ্য হবে। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আরদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস।
দুই নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভাগ্যে, তোমার কিসমতে, তোমার ভাগ্যে যা লিপিবদ্ধ করেছে সেগুলোর উপরে তুমি রাজি খুশি হয়ে যাও, সন্তুষ্ট হয়ে যাও। তাকুন আগনান নাস, আল্লাহর হাবিব বলেন, যদি তুমি তোমার ভাগ্যের উপরে রাজি খুশি হয়ে যাও, যদি তুমি তোমার ভাগ্যের উপরে সন্তুষ্ট হয়ে যাও, তাহলে সমস্ত মানুষের মাঝে তুমি গনি, গনি বলে বিবেচিত হবে, ধনী বলে বিবেচিত হবে। এই ধনী বলতে আমরা কি বুঝি? আরবিতে যে বলা হয়েছে আগনান নাস, গনি, গনিয়ুন থেকে আগনা এসেছে। এই গনি বলতে আমরা কি বুঝি? যার কাছে মাল আছে, যার কাছে সম্পদ আছে, যার কাছে জায়গা আছে, যার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, আমরা তাকেই ধনী মনে করি। আসলে এই গনি অর্থ যার কাছে মাল আছে, যার কাছে জায়গা জমিন আছে, প্রকৃতপক্ষে সে ধনী নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন আরেক হাদিসের মধ্যে বলতেছেন, আল গিনা গিনান নাফস, প্রকৃত অন্তরের রাজ্যের ধনী হলো ওই ব্যক্তি, প্রকৃত ধনী হলো ওই ব্যক্তি যার আত্মার মধ্যে ধনীত্ব ভাব রয়েছে, যে তার অন্তরের দিক থেকে ধনী, যে তার অন্তরের দিক থেকে ধনী, সেই হচ্ছে প্রকৃত ধনী। যার কাছে সম্পদ রয়েছে, দুনিয়ার অনেক সম্পদের মালিক, দুনিয়ার জায়গা জমিনের মালিক, ঘর বাড়ির মালিক, কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করতে তার মন চায় না, তার মনের মধ্যে তৃপ্তি আসে না, তার মনের মধ্যে প্রফুল্লতা আসে না, কারণ তার অন্তরের মধ্যে বুখালতে ভরে গেছে, তার অন্তরের মধ্যে কঞ্জুসি ভরে গেছে, তার অন্তরের মধ্যে কৃপণতায় ভরে গেছে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া সবসময় করতেন, আল্লাহুম্মা আ'ইন্নি বিমা রাযাকতানি, আল্লাহুম্মা আ'ইন্নি বিমা রাযাকতানি। হে আল্লাহ, আপনি আমাকে যা সম্পদ দিয়েছেন, আপনি আমাকে যে সমস্ত নিয়ামতগুলো দিয়েছেন, আমাকে এই সম্পদ, এই সমস্ত নিয়ামতগুলোর উপর সন্তুষ্ট রাখেন। আল্লাহুম্মা আ'ইন্নি বিমা রাযাকতানি, আমাকে যেই সমস্ত সম্পদ দিয়েছেন, যেই সমস্ত নিয়ামত দান করেছেন, এই সমস্ত নিয়ামতের মধ্যে আমাকে সন্তুষ্ট থাকার জন্য আপনি তৌফিক দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই দোয়াটা করতেন, উম্মতকেও বলেছেন এই দোয়া করার জন্য। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আরদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস, যে তার ভাগ্যের উপরে রাজি খুশি হয়ে যাবে, যে তার কিসমতের উপরে রাজি খুশি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে, দুনিয়ার মধ্যে সেই সমস্ত মানুষের মাঝে ধনী বলে বিবেচিত হয়ে যাবে। প্রকৃত ধনী হলো আত্মার ধনী, যার অন্তরের মধ্যে ধনিত্ব ভাব রয়েছে, যার অন্তর মানুষকে দিলে তার অন্তরের মধ্যে খুশি আস খুশি লাগে, তার অন্তরের মধ্যে প্রফুল্লতা আসে, সেই হলো প্রকৃত ধনী। যার মধ্যে দুনিয়ার ধন সম্পদ আছে, যার মধ্যে দুনিয়ার জায়গা জমিন আছে, সেই প্রকৃতপক্ষে ধনী না। কারণ এই দুনিয়ার জায়গা সম্পদ, দুনিয়ার এই অর্থ, এগুলো মানুষ নিজের যোগ্যতা বলে কখনো অর্জন করতে পারে না। নিজের যোগ্যতা বলে মানুষ কখনো এই দুনিয়ার সম্পদ অর্জন করতে পারে না। শিক্ষা দীক্ষা এই সমস্তগুলো আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল বড় নিয়ামত, এগুলো মানুষ নিজের যোগ্যতা বলে অর্জন করতে পারে না যদি আল্লাহ রাব্বুল আলামিন তার সহায়ক না হন। এজন্য দুনিয়ার সম্পদ নিয়ে কোনো প্রকারের বাহাদুরি করা করা যাবে না। দুনিয়ার সম্পদ নিয়ে কোনো প্রকারের বাহাদুরি আমার অন্তরের মধ্যে আসতে পারবে না, কারণ আমার কোনো যোগ্যতাই নেই দুনিয়ার সম্পদ অর্জন করার। আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর দয়া করে দুনিয়ার সম্পদ আমার আমাকে আমানত স্বরূপ দিয়েছেন। এগুলোর প্রকৃত মালিকও আমি নই, এগুলোর প্রকৃত মালিকও আপনারাও নন, এগুলোর প্রকৃত মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার অল্প সময়ের মধ্যে আমাদেরকে পরীক্ষা করার জন্য রব্বুল আলামিন এই আমাদেরকে দুনিয়ার কিছু এই নিয়ামতের মধ্যে বেষ্টন করে আমাদের ঈমানকে যাচাই করে, আমাদের ঈমানকে যাচাই করে। এজন্য ঈমানের পরীক্ষার মধ্যে আমরা যদি ফেল করে বসি, ঈমানের পরীক্ষার মধ্যে আমরা যদি ফেল করে বসি, তাহলে কিয়ামতের ময়দানে আমরা জান্নাত থেকে আমরা বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যে গায়েব গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি ঈমান আনার জন্য, অদৃশ্যভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত নাজ নিয়ামত আমাদেরকে দান করেন, সব বিষয়ের উপর আমরা ঈমান আনতে হবে। এক নম্বরে ঈমান আনতে হবে, দুই নম্বরে আমরা অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করতে হবে, ইয়াকিন। এই সূরা বাকারার আয়াত, তারপরের আয়াত, শেষ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা, আমাদেরকে এক নম্বরে ঈমান আনতে হবে, সব বিষয়ের উপর ঈমান আনতে হবে। ঈমান আনার পরে এই বিষয়গুলো আমাদের অন্তরের মধ্যে ধারণ করতে হবে, ইয়াকিন আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে।
কারণ যেই জিনিসের প্রতি মানুষ বিশ্বাস স্থাপন করে সেই জিনিসের প্রতি মানুষ মানুষের আগ্রহ বেড়ে যায়। আপনারা লক্ষ্য করলে দেখবেন, দূরের কথা নয়, গতকালের আগের রাত, গতকালের রাত, ঈদের রাত মানুষ মার্কেটের মধ্যে দেখবেন, দেখেছেন যে একটা দুইটা বারোটা পর্যন্ত মানুষ জাগ্রত রয়েছে। কেন জাগ্রত রয়েছে? তার অন্তরের মধ্যে এই বিশ্বাস, তার অন্তরের মধ্যে এই ইয়াকিন আছে যে আজকে এমন একটা রাত যেই রাতের মধ্যে লাভবান হওয়ার আশঙ্কা রয়েছে, যে আজকে রাতের মধ্যে আমি যদি জাগ্রত থেকে যদি আমি ব্যবসাটা চালিয়ে নিতে পারি তাহলে আমি লাভবান হব, আমি ভাগ্যবান। কারণ তার অন্তরের মধ্যে এই বিশ্বাস আছে বলেই সে তার দোকানটাকে খোলা রেখেছে, সে জাগ্রত রয়েছে। ঠিক তেমনই ভাবে আমরা যদি এই ইয়াকিনকে বিশ্বাস করতে পারি, আখিরাতের প্রতি ইয়াকিন আনতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত বিষয়গুলোর উপরে ঈমান আনার জন্য বলেছেন সেগুলোর উপরে ঈমান এনে বিশ্বাস স্থাপন করতে পারি, তাহলে আখিরাত আমাদের জন্য সহজ হয়ে যাবে, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। কারণ আমরা যদি বিশ্বাস করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পরকালে জান্নাত রেখেছেন, তাহলে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরকালে জান্নাত রেখেছেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। তোমরা তোমাদের ভাগ্যের প্রতি যদি সন্তুষ্ট হয়ে যাও, তোমরা যদি তোমাদের ভাগ্যের প্রতি সন্তুষ্ট হয়ে যাও, তাহলে দুনিয়ার সমস্ত মানুষের মধ্য থেকে তুমি ধনী বলে বিবেচিত হয়ে যাবে। তোমার চাইতে ধনী আর কোনো ব্যক্তি থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বেশি বেশি করে দোয়া করতেন, আল্লাহুম্মা আ'ইন্নি বিমা রাযাকতানি, আল্লাহুম্মা আ'ইন্নি বিমা রাযাকতানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি এই দোয়া করতেন, হে আল্লাহ, আপনি আমাকে যা দিয়েছেন, আপনি আমাকে যেই সম্পদ দিয়েছেন, যেই নিয়ামত দিয়েছেন, এগুলোর উপর আমাকে সন্তুষ্ট রাখেন, আমাকে সন্তুষ্ট রাখেন। কারণ যদি কোনো ব্যক্তি দুইটি বিষয়ের উপর দুইটি বিষয়ের উপর দুইটি গুণের উপর মানুষ যদি বিশ্বাস স্থাপন করতে পারে, বিশ্বাস রেখে যদি সামনের দিকে অগ্রসর হতে পারে, তাহলে সে সফল ব্যক্তি। একটা হচ্ছে কানাআত, কলবে তুষ্ট যেটাকে বলা হয় কানাআত, পরিভাষায় কানাআত বলা হয় হালাল প্রক্রিয়ায় হালাল ভাবে যা আমার ভাগ্যে মিলে ওই বস্তুর উপর সন্তুষ্ট থাকা। হালাল ভাবে আমি রুজি করব, হালাল ভাবে আমি পরিশ্রম করব, যেটা আমার হালাল ভাবে আমার তকদিরে আছে সেটা চলে আসবে, সেটার উপর সন্তুষ্ট থাকা, সেটাকেই বলা হয় কানাআত। দুই নম্বর হচ্ছে রেজা বিল কাযা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা দিয়েছেন, আমার ভাগ্যে যা লিপিবদ্ধ করে রেখেছেন, সেটার উপর আমি রাজি, সেটার উপর আমি সন্তুষ্ট, তাহলে এই ব্যক্তি সব সময় সামনের দিকে অগ্রসর হতে পারবে, তাকে পিছু টান দিতে হবে না, কারণ সে মাওলার প্রতি রাজি। আল্লাহ রাব্বুল আলামিন যেই তাকদীরটা তার জন্য নির্ধারণ করে রেখেছেন সেটার উপর সে সন্তুষ্ট। সে বিপদে পড়ুক তাতেও কোনো তার সমস্যা নেই, সে অসুস্থ হয়ে যাক তাতেও কোনো সমস্যা নেই, কারণ সে আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালার উপর পরিপূর্ণভাবে রাজি, রাজি এবং খুশি হয়েছে। পরিপূর্ণভাবে রাজি এবং খুশি যদি থাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাজি এবং খুশি হয়ে যাবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি রাজি এবং খুশি হয়ে যান, তাহলে জান্নাত তো আমাদের জন্য অনিবার্য।